সোমবার সকালে মেরিন ট্রাফিক ডেটায় ধরা পড়ে, দক্ষিণ চীন সাগর ছেড়ে পশ্চিম দিকে এগোচ্ছে ইউএসএস নিমিটজ। যুক্তরাষ্ট্রের ইউএস প্যাসিফিক ফ্লিট এর আগেই জানিয়েছিল, এটি ছিল ভারত প্রশান্ত মহাসাগরে রুটিন টহল। কিন্তু পথ বদলানোর ঘোষণায় প্রশ্ন উঠছে, সত্যিই কি এটি রুটিন? ভিয়েতনামের ডানাং বন্দরে রণতরীটির পৌঁছানোর কথা ছিল এ সপ্তাহের শেষ দিকে, কিন্তু সফর বাতিল করে তাৎক্ষণিক নির্দেশে মোড় ঘোরানো হয়েছে। হ্যানয়ের মার্কিন দূতাবাস স্থানীয় কূটনীতিকদের জানায়, উদ্ভূত সামরিক প্রয়োজনে এই সফর বাতিল করা হয়েছে। ইরান ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতে এই পদক্ষেপকে যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ার ইঙ্গিত বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা। তারা বলছেন, ইউএসএস নিমিটজ কেবল একটি জাহাজ নয়, এটি ভাসমান একটি যুদ্ধঘাঁটি, যা অঞ্চল জুড়ে পাল্টে দিতে পারে শক্তির ভারসাম্য। অর্জিতা শেহসিন, সময় সংবাদ।